আজকে বারুইপুরের বাড়িতে ওয়াইফাই বসলো, এটা জিওর। অনেক দিন ধরেই ও বলছিল নেব। আসলে এখানকার নেটওয়ার্ক কানেকশানটা যে খুব খারাপ সেটা বলবো না, মোটামুটি ভালোই। তবে এই ভিডিও আপলোড করার জন্য না খুব প্রবলেম হয়, তাই নিয়েই নিলাম। যা জিওটা দেখাবে ভাবলো, শেয়ার হলো না। বিকেল বিকেল একটু দুজনে মিলে বের হয়েছি, কিনবো কিছু জামা কাপড় মেঘালয়ের ভ্রমণের জন্য। প্রথমে না ভেবেছিলাম ওই বিশালে যাব, ওটা কিন্তু আমাদের এখান থেকে খুব একটা যে দূরে তা নয়, আবার অ্যাপেও তো নিয়ে নেওয়া যায়। কিন্তু ও বললো যে ওখানে সত্যিই জামার কোয়ালিটিগুলো না অতটা ভালো নয়, বাজার কলকাতায় তো বেশ ভালো। যেমন এই জামাটা, এর কোয়ালিটিটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। ও এর আগে রেয়নের জামা ইউজ করেছে, তবে ওর থেকে আমার এর কোয়ালিটিটা অনেকটা ভালো লাগলো। দামটাও ওই জন্য একটু বেশি আছে। রেয়নের জামাটা যেমন একদম পাতলা, তবে এটা একটু মোটা ধরনের, হালকা গরমের জন্য ওটাই ঠিক আছে, কি বলো? আজ বাড়িতে গিয়ে একটা সিনেমা দেখবো, কিছু ক্লিপ দেখে তোমরা কি বলতে পারবে এটা কোন সিনেমা? যাই হোক, চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রাখো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।